আজকের গল্প Red Riding Hood. একদিন Red Riding Hood তার ঘরে বসে পুতুল নিয়ে খেলছিল। রেড রাইডিং হুডের মা বলল, তোমার ঠাকুরমার শরীরটা ভালো নেই, আমি কিছু কেক বানিয়েছি, তুমি একটু কেকগুলো ঠাকুরমার কাছে পৌঁছে দেবে? সেই কথা শুনে Red Riding Hood বলল,
হ্যাঁ মা, আমি যাব। আমার কিছুদিন থেকেই ঠাকুরমাকে দেখতে খুব ইচ্ছে করছে।
বেরোনোর সময় রেড রাইডিং হুডের মা তাকে সাবধান করে দিয়ে বলল, জঙ্গলের দুষ্টু নেকড়ে বাঘটার থেকে দূরে থেকো কিন্তু। জঙ্গলের রাস্তায় যেতে যেতে Red Riding Hood অনেক গাছ আর কিছু ফুল গাছ দেখতে পেল। সে মনে মনে ভাবল, ঠাকুরমা তো ফুল খুব পছন্দ করে, আমি কিছু ফুল তুলে নিয়ে যাই, ঠাকুরমা খুব খুশি হবে। ঠিক সেই সময় জঙ্গলের দুষ্টু নেকড়ে বাঘ রেড রাইডিং হুডকে দেখতে পায়। সে রেড রাইডিং হুডের কাছে গিয়ে বলে,
চলো আমরা দুজনে মিলে খেলা করি।
না, আমি এখন খেলতে পারবো না। আমি এখন ঠাকুরমার সাথে দেখা করতে যাচ্ছি। কিছুদিন থেকেই ঠাকুরমা খুব অসুস্থ, তাই আমি তার জন্য কিছু কেক আর ফুল নিয়ে যাচ্ছি।
সেই কথা শুনে দুষ্টু নেকড়ে বাঘটা ঠাকুরমার বাড়ির দিকে দৌড় দিল। সে ঠাকুরমার দরজার সামনে গিয়ে বলল,
ঠাকুরমা, ঠাকুরমা, আমি কি ভেতরে আসব?
ঠাকুরমাও তখন বিছানায় শুয়েছিল। সে তখন তাকে জিজ্ঞাসা করল, তুমি কি Red Riding Hood? দুষ্টু নেকড়ে তখন বলল,
হ্যাঁ, আমি Red Riding Hood.
ঠাকুরমা উঠে বসে আর তখন সে দুষ্টু নেকড়েটাকে দেখতে পায়। দেখতে পেয়েই সে বাঁচাও বাঁচাও বলে ওঠে। ভয় পেয়ে ঠাকুরমা সোজা কাবার্ডের ওপরে উঠে পড়ে। আস্তে আস্তে দুষ্টু নেকড়ে তখন ঠাকুরমা শোবার ঘরে ঢোকে। সে তখন ঠাকুরমার টুপি আর শালটা গায়ে দিয়ে লাফ দিয়ে ঠাকুরমার খাটে উঠে পড়ে। একটু পরে Red Riding Hood ঠাকুরমার বাড়ি এসে পৌঁছয়। সে তখন ঠাকুরমার উদ্দেশ্যে বলে,
ঠাকুরমা, আমি Red Riding Hood, আমি কি ভিতরে আসবো?
দুষ্টু নেকড়ে তখন বলে,
হ্যাঁ, তুমি ভেতরে এসো।
Red Riding Hood ঠাকুরমার কাছে গিয়ে বলে,
তোমার চোখগুলো কত বড় ঠাকুরমা।
উত্তরে নেকড়ে বলে,
হ্যাঁ, যাতে তোমাকে ভালো করে দেখতে পারি।
Red Riding Hood আবারও জিজ্ঞাসা করল,
তোমার কানগুলো কত বড় ঠাকুরমা।
উত্তরে নেকড়ে জানালো,
হ্যাঁ, যাতে আমি তোমার সব কথা শুনতে পারি।
Red Riding Hood নেকড়ে বাঘের বড় দাঁতগুলো দেখে বলল,
তোমার দাঁতগুলো কত বড় ঠাকুরমা।
যাতে আমি তোমাকে খেতে পারি, Red Riding Hood.
দুষ্টু নেকড়ে তখন লাফ দিয়ে বিছানা থেকে নেমে রেড রাইডিং হুডের দিকে এগিয়ে গেল।
Red Riding Hood ভয় পেয়ে চেঁচিয়ে উঠল,
বাঁচাও, বাঁচাও!
Red Riding Hood দৌড়াতে শুরু করলো দুষ্টু নেকড়ের হাত থেকে বাঁচার জন্য। দৌড়াতে দৌড়াতে সে জঙ্গলের রাস্তায় তার বাবাকে দেখতে পেল। বাবাকে দেখে Red Riding Hood বলল,
বাঁচাও, বাঁচাও, দুষ্টু নেকড়েটা আমাকে খেতে এসেছে।
Red Riding Hood একটা গাছে উঠে পড়ল আর তার বাবা দুষ্টু নেকড়েটাকে শিকার করলো। তখন গাছ থেকে নেমে Red Riding Hood বাবাকে বলল,
বাবা, চলো আমরা ঠাকুরমাকে সাহায্য করি। ঠাকুরমা দুষ্টু নেকড়ের ভয় কাবার্ডের ওপরে লুকিয়ে আছে।
Red Riding Hood আর তার বাবা ঠাকুরমার বাসায় পৌঁছলো। তাদেরকে দেখেই ঠাকুরমা বলে উঠল,
আমাকে তোমরা উপর থেকে নামতে সাহায্য করো।
রেড রাইডিং হুডের বাবা তখন ঠাকুরমাকে নিচে নামতে সাহায্য করলো। Red Riding Hood বিছানা ঠিক করে ঠাকুরমাকে শুয়ে দিল। তারপর Red Riding Hood ঠাকুরমাকে কেক আর ফুলগুলো দিয়ে বলল,
মা তোমার জন্য কেক আর ফুল পাঠিয়েছে, তুমি চায়ের সাথে খেও। আমরা এখন বাড়ির দিকে যাই, মা অপেক্ষা করছে।
Red Riding Hood বাবার হাত ধরে বলল,
চলো বাবা।
ঠাকুরমাকে বিদায় জানিয়ে Red Riding Hood আর তার বাবা বাড়ির পথে রওনা দিল।